আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC 2026 ব্যাচের ছাত্রছাত্রীরা, আপনার টার্গেট হচ্ছে একদম গোল্ডেন A+। আপনাকে এখন কিভাবে নিজেকে প্রস্তুত করা উচিত, সামনে কিন্তু বেশি দিন আর সময় নেই, তেমন পড়াশোনা হয়নি এটাও নিয়েও চিন্তা করার কোনো প্রয়োজন নেই। বাট আপনার টার্গেট অবভিয়াসলি গোল্ডেন A+, কিন্তু নিজেকে কিভাবে প্রস্তুত করলে আমার লক্ষ্যে আমি পৌঁছাতে পারবো, আজকের ভিডিওটি দেখার পরে আপনি আপনার ভেতরে কমপ্লিটলি একটা গাইডলাইন নিতে পারবেন ইনশাল্লাহ। বাট যারা 2026 সালের এবং 27 সালের আছেন তারা আমার একটা অনলাইন ব্যাচ চালু করছি, এখানে চাইলে ভর্তি হতে পারেন, যে কোনো সময় ভর্তি হতে পারবেন, কেননা এখানে রেকর্ড ক্লাসগুলো থেকে যাবে। তাই এটা সম্পর্কে জানার জন্য video description box, comment box check করতে পারেন। আমরা এখন চলে যাব আমাদের মূল উদ্দেশ্যতে। দেখেন my dear student, আপনারা যারা 2026 ব্যাচের স্টুডেন্ট আছেন তারা একটা জিনিস তো কনফার্ম এখানে যে আপনাদের শর্ট সিলেবাস, আপনাদের যেহেতু শর্ট সিলেবাস তাই কোনো অজুহাত নয়, টার্গেট আপনাকে 95+ নিতেই হবে। দেখেন শর্ট সিলেবাস কোনো অজুহাত নয় যে স্যার আমার পড়া হয়নি, অমুক হয়নি তমুক হয়নি। আপনার এখন যে সময়টুকু বাকি আছে সামনে, এই সময়টুকু যদি আপনি পড়েন আপনি 100% ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারবেন। এটা নিয়ে কোনো ধরনেরই চিন্তা করার প্রয়োজন নেই my dear student. আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে আস্তে আস্তে যেটা মানে গড়ার জন্য কথাগুলো, সে গড়ার কথাগুলো একটা একটা বলি আগে, যে আপনি নিজেকে কিভাবে আসলে গড়বেন। এক নম্বর যে কথাটা আমার ছাত্রছাত্রীদেরকে বলবো যে গোল্ডেন টাইম নির্বাচন করেন নিজের পড়াশোনার জন্য। অনেক স্টুডেন্ট আমাকে বলে যে স্যার সকালে তো আমার কোচিং থাকে, বিকালে তো আমার কোচিং থাকে, তাহলে কোচিং কোচিং নিয়ে তুমি ব্যস্ত, তাহলে তোমার সামনে পড়াশোনা কি হবে? তাহলে আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে যে আপনার পড়াশোনা করার জন্য গোল্ডেন টাইম কোনটা, অর্থাৎ আপনি কোন টাইমে বেশি ভালো মতন পড়তে পারেন বা কোন টাইমটাতে আপনার পড়াশোনা করতে স্বাচ্ছন্দ্য বোধ ফিল হয়, আপনি ওই টাইমটা সিলেক্ট করেন। আর অবভিয়াসলি ন্যূনতম 5 থেকে 6 ঘন্টা মাস্ট, ন্যূনতম 5 থেকে 6 ঘন্টা। অনেক ছাত্রছাত্রী বলবে যে স্যার 5-6 ঘন্টা পড়াশোনা করে আমি কাভারেজ করতে পারবো? আমি আপনাকে একেবারে গ্যারেন্টি দিচ্ছি, আপনি 5 ঘন্টায় যদি পড়াশোনা করেন ন্যূনতম, এই যে আপনার টেস্ট পরীক্ষার আগ পর্যন্ত, তাহলে আপনি টেস্ট পরীক্ষাতেও ভালো করতে পারবেন এবং আপনার ফাইনাল পরীক্ষাতেও ভালো করতে পারবেন। আপনি 5 ঘন্টা করে মনোযোগের সাথে পড়াশোনা করেন তাহলেই হবে। 5 ঘন্টা, অনলি 5 ঘন্টা। যে আমি বললাম, আপনি এটা ভালো করে রেকর্ড করে রেখে দিন যে আমাকে টিচারে বলেছিল 5 ঘন্টা, এটাই আপনার জন্য ইনাফ টাইম যদি আপনি একদম ইফেক্টফুলভাবে নিজেকে সময় দেন 5 ঘন্টা করে। হ্যাঁ দেখেন, গোল্ডেন টাইম এক একজনের এক এক রকম, তবে আমি যদি বলি সকাল টাইমটা সবচাইতে ভালো, ভোরের টাইমে পড়াশোনা করা, ভোর থেকে সকাল পর্যন্ত অর্থাৎ স্কুলে যাওয়ার আগ পর্যন্ত, এই টাইমটা খুবই চমৎকার। এরপরও হচ্ছে যে সন্ধ্যার পরে রাত গভীর গভীর হওয়া পর্যন্ত, এগুলো গোল্ডেন টাইম, মানে এগুলোতেই স্বাভাবিক ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, বাট তারপরও এক একজনের এক এক টাইম থাকতেই পারে। কোনোদিন ছুটির টাইম আছে, ওই টাইমকে কিভাবে কাজে লাগাতে হবে সেটাই আপনাদেরকে নিজেকে সুন্দর করে বুঝে নিতে হবে যে আমি এই টাইমটুকুতে পড়াশোনা করব, আমার কালকে এই টাইমটুকুতে আমি পড়াশোনা করব। তাই অবভিয়াসলি আপনাকে গোল্ডেন টাইমটা নির্বাচন করতে হবে my dear student. এরপরে যেটা, মানে এই জিনিসটা অনেক স্টুডেন্ট করে না, অনেক স্টুডেন্ট করে না। আপনি মানে কি বলবেন, আপনাদের যারা 2026 ব্যাচ আছেন না, তাদের জন্য একটা স্পেশাল গ্রুপ আছে আমার, একটু ডিসক্রিপশন বক্সে চেক করিয়েন, মানে ওখানে আপনাদের অনেক কিছুই আলোচনা করে দেওয়া হয়, ওটাতে একটু যুক্ত হওয়ার চেষ্টা করিয়েন। সকালে বা বিকালে যতটুকু পড়বেন সন্ধ্যায় সেটুকু মনে করার চেষ্টা করুন। ওহ, কত যে এফেক্টফুল একটা জিনিস এটা my dear student. আপনি যখন একটা জিনিস পড়েছেন, ওই পড়াটা যখন একবার মনে করার চেষ্টা করবেন না, অনেক দিন পর্যন্ত ওটা আপনার মনে থাকে। অনেকেই বলেন না আপনারা যে স্যার আমি আজকে পড়ছি, আমি 2-3 দিন পরে গিয়ে ভুলে যাচ্ছি। তাহলে এটার সমাধান কিন্তু এটা। আপনি মনে করেন সকালে এবং বিকালে ধরেন যে ইংলিশে দুইটা প্যারাগ্রাফ মুখস্থ করেছেন ধরেন, এবার আপনি সন্ধ্যাতে বই খোলার আগেই ওই দুইটাকে একটু মনে করার ট্রাই করে দেখেন তো, এবং আপনি যখন ওইটা মনে করার ট্রাই করবেন আপনার স্নায়ুগুলো অনেক মানে সতেজ হয়ে যায়। আপনি মানে কল্পনাই করতে পারবেন না যে আপনার কতদিন পর্যন্ত ওই পড়াটা মনে থাকে। এটা কিন্তু খুব ভালো স্টুডেন্টের কাজ, মানে টপার লেভেলের স্টুডেন্টরা এটা করে যে আমি, তারা অনেক ক্ষেত্রে আবার এটা হয় যে এক সপ্তাহতে আমি যেটা করলাম সেটা আমি রিভাইজ করব, এরকমও হয়। বাট আপনি যদি দিনের দিন এই জিনিসটা করেন যে সকালে এবং বিকালে আপনি যে পড়াটুকু পড়েছেন সেটা আপনি সন্ধ্যার সময় আগে মনে করার চেষ্টা করুন। যদি মনে না পড়ে তাহলে ওটাকেই আবার পড়ে নিন, পড়ে নিলেই আপনার অনেক দিন পর্যন্ত ওটা টেকসই হবে, অনেক দিন পর্যন্ত আপনার মাথায় এটা সেট আপ হয়ে থাকবে। আপনি দেখেন এটা করার চেষ্টা করেন, দেখবেন আপনি অনেক ভালো একটা ফল পাবেন, অনেক ভালো একটা ফল পাবেন আপনি। এটা খুবই চমৎকার। তো এটা আসলে টপারদের কাজ, আমি আপনাদের একটা সিক্রেট বলেই দিলাম, ওরা কিন্তু এটা করে এটা। এবার দেখেন my dear student, আপনার টার্গেট তো গোল্ডেন A+, তাহলে প্রশ্ন প্যাটার্নগুলো কেমন হচ্ছে, আমার সামনের প্রশ্নের প্যাটার্ন কীরকম হতে পারে, এরকম একটা আইডিয়া নেওয়ার জন্য এটা আপনার জন্য সবচেয়ে বেস্ট একটা সলিউশন। আপনি আপনাকে প্রস্তুত করছেন গোল্ডেন এ প্লাসের জন্য, বাট আপনি এটা করেন নাই, আপনি মনে করেন যে আপনি 10% প্রস্তুতি নিয়েছেন, আপনি 10% প্রস্তুতি নিয়েছেন, 90% প্রস্তুতি আপনি নিতে পারেন নাই। এখন এটার ফায়দা আপনি তখনই বুঝতে পারবেন যখন প্রশ্নতে দেখবেন যে কিরে, বিগত 5 বছরের প্রশ্ন থেকে তো আমার কমন চলে আসছে।
বিগত 5 বছরের প্রশ্ন যদি আপনি এমসিকিউগুলো ভালো করে সমাধান করেন, সিকিউগুলো ভালো করে সমাধান প্র্যাকটিস করেন, আপনাকে আর ঠেকাই কে? আমি আপনাকে বললাম my dear student, আমি প্রায় 13 বছর থেকে ছাত্রছাত্রীদেরকে পড়াচ্ছি। আমি তাদেরকে এটা মাস্ট বলি, প্রত্যেকবারই বলি, তোমরা যাই করো না কেন বিগত 5 বছরের প্রশ্ন মাস্ট ফলো করো। এটা তোমাদের কাঙ্ক্ষিত যে রেজাল্ট তোমরা চাচ্ছ সেটাতে 90% ইফেক্ট রাখবে। তোমরা 90% ইফেক্ট পাবা এইটা থেকে। অনেক ছাত্রছাত্রী এটা করে না, বাট যারা করে তারা সফল কাম। আপনি দেখেন বিগত 5 বছরের প্রশ্ন যখন আপনি সমাধান করবেন, আপনার জন্য প্রশ্নগুলো কতটা সহজ হয়ে যায়। এরপরে ফাইনালি আরেকটা জাস্ট কথা, আপনি এই জাস্ট কয়েকটা কথা 1 থেকে 1.5 মাস আপনি একটু মেনে চলেন তো my dear student, তারপরে দেখেন তো আপনার ভেতরে কি চেঞ্জিং আসে। আপনার যে চেঞ্জ আসবে আপনি সেটা কল্পনাই করতে পারবেন না যে ইস, আসলে তো আমি এইরকমভাবে পড়লে আমার জন্য অনেক বেশি ইফেক্টিভ, আসলে তো অনেক ইফেক্টিভ। সাপ্তাহিক রিভিশন, ওই যে বললাম, যারা টপার, যারা মানে আমি কিন্তু মানে একেবারে রোল নাম্বার 1-এর স্টুডেন্ট ছিলাম না, এটা সত্য কথা। আমার রোল নাম্বার ছিল ক্লাস 9 এবং 10 7 ছিল আমার। হ্যাঁ, তো যে টপার ছিল আমি তার সাথে মাঝে মধ্যেই একটু যোগাযোগ রাখতাম। ও একটা মেয়ে ছিল, মানে আমার এক খালাম্মা হয় স্পেশালি, মানে একই বয়সেরই, যেহেতু একই ক্লাসে। তো ও করতো কি, সাপ্তাহিক রিভিশনটা ভালো করেই করতো, অর্থাৎ তার কাছ থেকে এগুলো শেখা মোটামুটি অনেক কিছু আছে যেগুলো আমি তার কাছ থেকে শিখেছি। তো মনে করেন যে সপ্তাহে 7 দিন, 6 দিনে যে পড়াশোনাটা সে করতো, 7 দিনের মাথায় সে ওই পড়াগুলো রিভিশন করতো। আমার মনে হয় এই কারণে ওদের সাথে আমার মানে পারতাম না। আরও হয়তো বেশ কিছু টিপস ছিল, বাট এখন জানা হয়, কিন্তু তখনকার সময় জানা হয়নি আর কি, বুঝছেন? তো তখন তো আর এত ইউটিউব টিউটিউব ছিল না, আমরা অত তো ভালো বুঝতাম না। তো যতটুকু নিজে থেকে করা সম্ভব, টিচারদের কাছ থেকে শোনা, এতটুকু দিয়ে করার চেষ্টা করতাম। হ্যাঁ, তো সাপ্তাহিক রিভিশনটা ও কিন্তু করতো এবং ও ভালো ফলাফল পেত, মানে প্রত্যেকটাতেই ও ভালো রেজাল্ট নিয়ে আসতে পারতো। বাট আর একটা দুঃখের বিষয় আছে যে ও কিন্তু আবার ফাইনাল পরীক্ষাতে মানে A+ পায়নি, বাট আপনার টিচারে কিন্তু গোল্ডেন A+ পেয়েছিল। আমি ওটা কিভাবে পেয়েছিলাম সেটা নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো। মানে আমার পড়া রুটিনটা আমি চেঞ্জ করে ফেলেছিলাম, কিভাবে পড়তে হবে, কিভাবে আমাকে প্রস্তুত করতে হবে, ওটা আমি একটু কিছুটা চেঞ্জ নিয়ে আসছিলাম। ওটা আমি দিব নেক্সট ভিডিওতে। অর্থাৎ ওইটা দিব যে কি A+-এর ছাত্রছাত্রীদের পড়া রুটিন ভার্সাস সাধারণ ছাত্রছাত্রীদের পড়া রুটিন, ওইটা আমি দিব আপনাদেরকে। তাহলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে আরও বেটার করা যায়। বাট এগুলো যখন আপনি মানে নিজেকে মানিয়ে নিতে পারবেন, ওগুলো আপনার অটোমেটিক্যালি চলে আসবে।
তাহলে সাপ্তাহিক রিভিশন করবো আমরা, 6 দিনের পড়া কমপ্লিট করে 7 দিনের মাথায় আমরা সেগুলো রিভাইজ করব। তাহলে আপনার এক সপ্তাহর একটা প্যাকেজ আপনার মাথাতে সেট আপ হয়ে থাকবে। বুঝতে পারছেন my dear student? এটা কিন্তু অনেক ছাত্রছাত্রী করে না। দেখেন, আমরা সমাজ বলেন যাই বলেন না কেন, বাস্তবতার ক্ষেত্রে আমরা শুধুমাত্র সফলদেরই গল্প শুনে থাকি, সফলদেরকে বিভিন্ন জায়গাতে ইনভাইট করি, কিন্তু ফেইলরদেরকে আমরা ইনভাইট করতে চাই না। আমি আপনাদেরকে বলি যে সফলদের কাছ থেকেও আপনি মোটিভেশন নেবেন যে কিভাবে সে সফল হয়েছে, বাট ফেইলরদের কাছ থেকে আপনি আরও বেশি মোটিভেশন নেবেন। কেন আমি বলি, টেস্ট ধরেন যে আপনার কারো রেজাল্ট এসেছে 4.95, না 4.94 ধরলাম আর কি ধরার ক্ষেত্রে। তো 4.94 আসার কারণে সে জাস্ট একটুর জন্য ফেল করেছে, তাই না? একটুর জন্য, মা পা পিছলেই পড়ে যাচ্ছিল এরকম অবস্থাতে, মনে করে একটুর জন্য ফেল করেছে। তাহলে তার কাছ থেকে আপনি যতটা না ধারণা নিতে পারবেন, আর কারো কাছ থেকে আপনি ওই ধারণাটা পাবেন না। সফলরা শুধু বলে দিবে যে কি এই এভাবে পড়লে পড়লে সফল, শেষ। কিন্তু যারা ফেল করেছে ওইখান থেকে শিক্ষা অর্জন করেছে যে আমি এই জায়গাটাতে এভাবে করেছিলাম, ওই কারণে ফেল করেছি। তাহলে তোমরা যদি ওই জায়গাটাতে নিজেকে ওইভাবে তৈরি করো তাহলে ফেল করবে না। 4.94 পেয়েছে, ধরেন যে ম্যাথমেটিক্সে সে 70 পেয়েছে ধরেন, তাহলে 80 পায়নি, 10 নম্বর। তাহলে ওই 10 নম্বরটা কেন সে পায়নি তার কাছ থেকে এখন আপনি শুনবেন যে আপনার ওই ম্যাথমেটিক্সে আপনার কি আসলে প্রবলেমটা ছিল বা কি আপনি ফেস করেছিলেন, কেনই বা আসলে আপনার ওখানে A+ আসেনি। তখন আপনি হয়তো এরকমও শুনতে পারেন যে দেখো ম্যাথমেটিক্সকে আমি একটু কম সময় দিয়েছি, বা সৃজনশীল আমি একটু কম সময় দিয়েছি, বা এমসিকিউতে আমি একটু কম সময় দিয়েছি, বা আমি বোর্ড এমসিকিউ সিকিউগুলোকে আমি তেমন একটা গুরুত্বের সাথে পড়িনি। তাহলে আপনি ওদের কাছ থেকে যখন মোটিভেটটা নেবেন, আপনার এটা অনেক দিন পর্যন্ত কাজ করবে, অনেক দিন পর্যন্ত কাজ করবে। সফলদের কাছ থেকেও আপনি শুনবেন আর ফেলরদের কাছ থেকেও শুনবেন, দেন মোটিভেশনটা আপনার অনেক বেশি কাজে লাগবে। মোটিভেশন প্রয়োজন আছে my dear student, মানে না মানে প্রয়োজন নাই এটা বলা যাবে না, প্রয়োজন আছে। এটা আপনাকে অনেক ইন্সপায়ার করে যে আমি করব। বাট যখনই আপনি কাজে নামবেন, বিভিন্ন কারণে হোক আপনাকে শয়তান ধোকা দিবে, এটাই স্বাভাবিক। বাট ওটাকে পেরিয়ে সামনে আগাতে হবে, এটাই মানুষের ধর্ম, এটাই একটা স্টুডেন্টের ধর্ম। তো আমি আশা করব আমার স্টুডেন্টরা টার্গেট যেটা নিয়েছেন সেই টার্গেট অনুযায়ী আমি যে কথাগুলো বললাম এগুলো মেনে চলবেন ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সবাইকে ওই যে গ্রুপের কথা বলেছিলাম মনে আছে, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনাদের জন্যই খোলা, 26-27-এর জন্যই। আপনারা ওই গ্রুপে একটু যুক্ত হয়ে যাবেন, আপনাদের বিভিন্ন সমস্যা বা আমি ওখানে বিভিন্ন ক্লাস দিয়ে থাকি ফ্রিতে, ওগুলো আপনারা পাবেন। আল্লাহ হাফিজ, টাটা।